जिस दिन तुझको ना देखूं।
সো গাইস, আমি আমার মামাতো ভাই আজকে বেরিয়ে পড়লাম ভিডিও শ্যুট করতে। আজকে রবিবার, তাই আজকে কাজের একটু ছুটি পেয়েছি আজকে, তাই ভিডিও শ্যুট করতে যাচ্ছি। আমার অনেক রিলস ভিডিও বাকি আছে ভয়েস দেওয়া। তো গাইস, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমরা যাই। ওকে, চলো।
واسه کل عاشقای شهرمون ساز زدم. بعد تو گلوی من پاره میشه میدونم.
সো গাইস, 11টা বাজে এখন, আমরা চলে এসেছি বেনাপুরে আমাদের ভিডিওটা শ্যুট করতে। এখানে কেউ নেই, কারণ আমরা মানে 11টার সময় এই টাইমটাই কেউ থাকে না, ও যা হয় বিকাল 4টে থেকে থাকে। আমরা এই টাইমটাই চলে এসেছি কারণ আমাদের ভিডিও শ্যুট আছে। তো গাইস, বেনাপুর পুরো খালি খালি, গরু আর গরু। এই দেখো, আর আমার বন্ধু, মানে বন্ধু বলতে মামাতো ভাই, সাইকেল চালিয়ে চলে এলাম। এই দেখো সাইকেল চালাচ্ছি আমি বসে আছি, বসে চালাচ্ছি, কেউ নেই। আমরা এখানটায় ভিডিও শ্যুট করব। তো গাইস, আমরা শ্যুট করে নিই, তারপর দেখা হচ্ছে।
بعد تو هر کی اومد از سرم باز زدم. واسه کل عاشقای شهرمون ساز زدم. بعد تو گلوی من پاره میشه میدونم. بعد تو هر کی اومد از سرم باز زدم.